গাইস দেখেন বৃষ্টি কিন্তু এখনো হইতাছে। আমি গত 1 ঘন্টা যাবত রেডি হয়ে বসে রইছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my new vlog. তো গাইস আজকে এখন বাজে 9:30, আর আমার আশেপাশে তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নামছে। মানে রাত থেকে এতক্ষণ পর্যন্ত বৃষ্টি ছিল, কিছুক্ষণ আগে শেষ হয়েছে। তো এই কারণে আর কি ওঠাও হয় নাই। দেখেন আমার ঘাড় একবারে ব্যথা হয়ে গেছে শুয়ে থাকতে থাকতে। তো এখন আমি যাব হচ্ছে ভাইয়ের সাথে। তো এর আগে আমাকে গোসল করতে হবে, গোসল করে খাওয়া দাওয়া করে একবারে রেডি হয়ে নিই। গাইস দেখেন বৃষ্টি কিন্তু এখনো হইতাছে। আমি গত 1 ঘন্টা যাবত রেডি হয়ে বসে রইছি। গাইস আমার কিন্তু খাওয়া দাওয়া একবারে শেষ, মানে আমি 1 ঘন্টা যাবত বসে রইছি। আর দেখেন বৃষ্টি কি পরিমাণে নামতেছে। ঠিক আছে, তো কেমনে যাই বলেন, কিন্তু যাওয়াটা কিন্তু অনেক অনেক জরুরি একটা বিষয়।
অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করার পর যেই না দেখলাম বৃষ্টিটা একটু কমেছে, অমনি দুই ভাই মিলে চট করে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে। তো এইটা হচ্ছে আমাদের এলাকার ঈদগাহ ময়দান, আর এইটা হচ্ছে সান্তানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে আমার সর্বপ্রথম স্কুল। আসলে আমি যখন বাইক চালাই অথবা বাইকের পেছনে বসে থাকি তখন আমি ভিডিও করি না, কারণ দেখতেই তো পারছেন আমার হাত প্রচুর পরিমাণে কাঁপাকাঁপি করছে, যার কারণে ভিডিও কিন্তু খুব একটা ভালো আসে না। তো পরবর্তীতে দেখি ভিডিও করার পর অনেক খারাপ দেখা যায়, বাজে দেখা যায়, তার জন্য আর কি ভিডিও করা হয় না। তো আজকে এমনিতেই দেরি করে উঠছি, তো ভেবে পাচ্ছিলাম না আপনাদের জন্য কি করা যায়। তো আজকের এই ছোট্ট ভ্রমণে যতটা না আনন্দ হয়েছে তার থেকে বেশি হয়েছে দুঃখ। কেমনে দুঃখ? আমি তো সকালেই বলেছি যে রাত থেকে সকাল পর্যন্ত বৃষ্টি নামছে। আমি ঘুম থেকে উঠছি 9:30টায়। এমনিতে আমার ঘাড় একবারে পুরো ব্যথায় মাইরে নিতেছে, কিন্তু দেখেন তারপরে আপনাদের জন্য আমি ভিডিও বানাইতেছি। আর এইদিকে যখন বৃষ্টিটা শেষ হইছে, মানে দেখা যাইতেছে যে আগামী কিছুক্ষণ পর্যন্ত আর বৃষ্টি নামবে না। তো আমি আর আমার ভাই চট করে বসে না থেকে গাড়িটা বের করে বেরিয়ে পড়লাম রাস্তায়। কিন্তু দুঃখ কি আর পিছনে ছাড়ে? কিছুক্ষণ যেতে না যেতেই আবার শুরু হলো ফেরি ফেরি বৃষ্টি, মানে হালকা হালকা। তো আমরা মেইন রোডে এখন আছি। মেইন রোডে কিন্তু খুব ভয়ের জিনিস, দেখেন রাস্তা কিন্তু পুরো ভিজা।
জোরে চালাইতাম না, কিন্তু জোরে চালাইতে হইতেছে। ওইদিকে কাস্টমার ফোন দিয়ে চেঁচামেচি করতেছে, ভাই কই আপনারা, কই আপনারা? জানেন কি, আজকে দোকান খুলতে খুলতে 12টা বেজে গেছে। মানে আমাদের না, সময়ের ঘড়ির 12টা। এই যে শুরু হইল আবার বৃষ্টি। দেখেন একবারে আমার ফোনের ক্যামেরা মধ্যে পানির ফোঁটা পড়ে গেছে, যার কারণে সব ঘোলা ঘোলা হয়ে গেছে। তারপর কিছু যেতে না যেতেই আবার নামলো আরেকটু জোরে বৃষ্টি। তো ভাবলাম একটু থামি, দাঁড়াই। আর ওইদিকে যখন একজন কাস্টমার আমাকে ফোন দিল, তখন বললাম যে ভাই আর 5 মিনিট লাগবে। 5 মিনিট বলতে না বলতে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো অনেকক্ষণ দাঁড়ায় বিরক্ত হয়ে গেছি, এই বৃষ্টি বাড়েও না কমেও না। তো ভাবলাম যতটুকু আছে দেখি যাইতে পারি কিনা। ও মা, যেই না স্টার্ট করলাম, কিছু দূর এগোতে আবার আরও জোরে বৃষ্টি শুরু হইল। এবার না দাঁড়ায়া আর থাকতে পারলাম না। দেখেন এই গাছে কিন্তু অনেকগুলো চড়ুই পাখি আছে। চড়ুই পাখি নাকি বাবুই পাখি আমি সঠিকটা জানি না, কিন্তু আমি দেখছি চড়ুই পাখি। তো দেখেন কি পরিমাণে বৃষ্টি হইতাছে। আসলে এই বৃষ্টির দিনটা আমার কাছে খুবই বিরক্ত লাগে। কিন্তু দুঃখের বিষয়, কাস্টমার তো এখানে দাঁড়ায় ছিল এই যে আমাদের দোকানের সামনে, তো এইদিকে আবার বৃষ্টি নাই। মানে 4-5 কিলোমিটার দূর পর্যন্ত আমাদের ওইদিকে বৃষ্টি ছিল, কিন্তু এইদিকে আমাদের দোকানের সামনে কিন্তু বৃষ্টি ছিল না। তো কাস্টমার ভাবছে হয়তো আমরা মজা নিতেছি, আসলে না। তো সারাদিন বসে থাকতে থাকতে আমার অবস্থা কিন্তু একেবারেই টাইট। এমনিতেই ঘাড় ব্যথা, তার উপর থেকে কোমর, তারপর পিঠের দাইরা সব একবারে ব্যথা শেষ হয়ে যাইতেছে। তো ভাবলাম যে বইসা না থাইকা একটু কাজ করি। তো দেখেন আমার হাতে গুনার ব্রাশ, তো ওই গুনার ব্রাশ দিয়ে আমি এইগুলা পরিষ্কার করতেছি। তো হঠাৎ করেই আমার হাতে একটা গুনা বিঁধে যায়, তো হালকা একটু ব্যথা পাইছি, বেশি না। তারপর ভাইয়া এসে দেখলো, আমার কাজ কাম দেখে বলল যে না ঠিক আছে, সুন্দর হয়েছে। তো আমিও খুশি, ভাইয়াও খুশি, আর কি লাগে। এমনিতে তো সারাদিন বসেই থাকি। গাইস একটা কথা কি জানেন, তখন কিন্তু বিকাল টাইম ছিল, আর ওই সময়ও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নামতেছিল। বাহিরে তো যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এখন সন্ধ্যা, তো সন্ধ্যাবেলা দেখেন মানুষ কিন্তু একটু বের হইছে। এতক্ষণ পর্যন্ত রাস্তাঘাটে কোনো জনমানব ছিল না, কারণ সবার দিনের কাজ দিনেই শেষ করতে হবে। আর বাহিরে এত পরিমাণে হর্নের আওয়াজ, তাই আমি বাহিরে ভিডিও কমই বানাই, কারণ আমার কাছে তো ভালো মাইক্রোফোনও নাই। দেখেন এখানে কিন্তু অনেক হর্ন হইতেছে, আমি চুপচাপ ভিডিও করতেছি।
সারাদিন দোকানে বসে থাকতে থাকতে বোর হইয়া শেষমেশ সন্ধ্যাবেলা একটু হাঁটাহাঁটি করলাম, দেখলাম আশপাশের পরিবেশটা। তো এইদিকে না অনেক দোকান বসে খাবারের, কিন্তু আজকে বসে নাই, কারণ যেহেতু বৃষ্টি, বৃষ্টির দিন আসলে একটা ঝামেলা। কিন্তু গাইস জানেন কি, আজকে যখন আসার সময় আমার এত পরিমাণে শীত করছে, মনে হইতেছে যেন আমি জ্যাকেট অথবা কিছু একটা না পরলে না হবে। তো নেক্সট টাইম যাওয়ার সময় যদি মনে থাকে তাহলে একটা জ্যাকেট অথবা কিছু একটা শীতের জামা কাপড় নিয়ে যাব।
সো গাইস, ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। আর সত্যি বলতে আজকের দিনটা একদমই ভালো কাটেনি। আর দেখতেই তো পারছিলেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। আর সকালবেলা যখন আমি দোকানে যাই তখনও কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে আমাদের থেমে থেমে যাইতে হয়েছে। আবার আসার সময়ও কিন্তু আমাদের অনেক ঝামেলা হয়েছে। তো তারপরও চেষ্টা করলাম যে ভিডিওটা কমপ্লিট করার জন্য। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অগ্রিম আমন্ত্রণ। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।